দূর থেকে এখনো শাঁখের আওয়াজ ভেসে আসছে। সুতৃষা রান্না করছে আর সৌরেন এক দৃষ্টিতে তা দেখে যাচ্ছে। দুটো মানুষই চুপ। অবশেষে সৌরেন নীরবতা ভেঙে বলল, চুপ করে আছো যে, কি শুনছো কান পেতে?
ছন্দ আছে ঝড় বদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। ঝিঝির শব্দ শুনছি।
আচ্ছা তৃষা, এই পাড়াগা থেকে তোমার কখনো বেরোতে ইচ্ছে করে না?
পাড়াগায় দুপ্রহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে। স্বপ্নের কোন গল্প, কি কাহিনী, কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না গো, কেবল প্রান্তর। জীবনানন্দ দাশের লেখা পড়েননি?